কিন্তু সমাজে এটা দেখা যায়, ও দাবি করছে আশিকে রাসূল, নবীর আনুগত্য নাই, নবীর অনুসরণ নাই, টাকনার নিচে প্যান্ট, মুখে গাল ভর্তি একদম জর্দা দিয়েছে। আবার ও হুজুর কি বলে, দেখো জর্দা যে হারাম কোরআনেও নাই হাদিসেও নাই, কোনো মায়ের বেটার ক্ষমতা নাই কোরআনে বা হাদিসে জর্দা কোথায় হারাম, এই জর্দা যে হারাম এই শব্দ কোরআন হাদিসে নাই, চ্যালেঞ্জবাজি করছে। এমন হুজুর আছে না নাই? আছে। আসলে সত্যি কোরআন হাদিস যদি ঘাটাঘাটি করেন, যাই ঘাটেন, সহি তো দূরের কথা, জয়ীফ তো দূরের কথা, জাল হাদিসেও জর্দা হারাম এই শব্দ পাবেন না। পাবেন? কথা বলেন, পাবেন? পাবেন না। এই জন্য হুজুর কি বলছে যে জর্দা তবে কি হারাম না, ওই ইনিয়ে বিনিয়ে তেনা পিছিয়ে বলছে জর্দা আসলে যে মুকরু, মানে মাকরু শব্দ ঠিকভাবে বলে না। আর আমরা বাঙালি, হুজুরের মুখে আরবি মানে কোরআনের আয়াত ভেবে নিই, আর বাঙালির কাছে তত কিছু বুঝি না আমরা। চাচা জানেন মাকরুর বাংলা মানে কি? মাকরুর বেশ কিছু ডিকশনারিতে অনুবাদ দেওয়া আছে। মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। বলেন তো মাকরুর একটা বাংলা ভালো পেয়েছেন? একটা বাংলা ভালো পেয়েছেন? তো হুজুর 350 জর্দা দিয়ে পান খাচ্ছে মানে কি খাচ্ছে? হুজুর খারাপ খাচ্ছে। হুজুর কি খায়? আপনার হুজুর কি খায়? খারাপ খায়। আর কিছু কিছু দেখবেন চিল্লাপাটি আসে মাঝে মধ্যে, বা কাউকে কষ্ট দিচ্ছি না, মানে আমি জাস্ট বলছি যে এদের মধ্যে এই চর্চাটা বেশি আছে। সবাইকে আমরা মুসলমান ভাই মনে করি, কিন্তু আমাদের মুসলিম ভাইদের মধ্যে যদি কোনো সমস্যা হয় ভাই সমালোচনা করা দরকার আছে না নাই? আছে না নাই? মনে রাখবেন, বাপ তার সন্তানের যদি দেখে যে পায়ের এখানে ক্যান্সার হয়ে গেছে, বাপ যদি দরদ দেখাতে যায় যে আমার সন্তানের ক্যান্সার হয়েছে, ডাক্তার কাছে নিয়ে যাবো না, ডাক্তারের কাছে গেলেই পা কেটে বাদ দিয়ে দিবে, তো এই বাপের এই মহব্বত ভালোবাসা এটা প্রকৃত ভালোবাসা না। হসপিটালে যাবে, ছেলে চিৎকার মারবে, না আমাকে পা কাটতে হবে না, চিৎকার মারবে। ডাক্তার যদি বলে যে না ছেলেটা তো চিৎকার মারছে, ময়া করে তার পা যদি কেটে বাদ না দেয়, বলেন তো ছেলেটা মরবে না বাঁচবে? তো যখন অপারেশন করা হয় একটা চিৎকার হবে, মানে চিৎকার মারবে, কাঁদবে, এটা স্বাভাবিক। সমাজে যখন খারাপ গুলো নিয়ে আমরা কথা বলবো, সেই সেই কিছু মানুষের সমস্যা হবে। যদি আমি এই হাদিস বলি, মান তারাকা সালাতা মুতামাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করেছে এই ব্যক্তি নবীর ভাষায় কাফের হয়ে গেছে। যারা বেনামাজি তাদের ভেতর রাগ তৈরি হবে। সে মুসলিম 153 নম্বর হাদিস, এটা আল্লাহর নবীর কথা। কার কথা? কথা বলেন? নবী বলছেন মান তারাকা সালাতা মুতামাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করবে সে কি? কথা বলেন কি? সে কাফের। কেমন কাফের? কোন কোয়ালিটির কাফের? এটা হাদিসে মজুদ আছে। তাবরানি আওসাত হাদিস নাম্বার 18160, শেখ আলবানী সিলসিলা সহিহা হাদিস নাম্বার 552-তে সনদ হাসান সহি বলেছেন। শেখ আলবানী সহি বলার পরে ডিটেল আলোচনা করেছেন। শেখ আলবানীর যদিও মুওয়াক্কিফ আলাদা, শেখ সালেহ আল উসাইমিন তার হুকমুস সালার মধ্যে আলোচনা করছে এই কাফের মানে কোন কোয়ালিটির কাফের, এই হাদিসকে সামনে নিয়ে এসেছে। আল্লাহ নবী বলছেন যে দুনিয়াতে নামাজ পড়ে নাই সে কিয়ামতের মাঠে কার সঙ্গে উঠবে?
কার সঙ্গে? ফেরাউন, হামান, এখন এদের সঙ্গে উঠবে। তার কোন কোয়ালিটির যে কাফের আপনি বুঝতে পারছেন? সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 71, আল্লাহ বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষ দুনিয়াতে যাকে নেতা পছন্দ করেছে, যার আদর্শকে গ্রহণ করেছে, যে নেতার পেছনে চলেছে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নেতা সমেত তাকে তোলা হবে। এই ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিমামিহিম, এই ইমামের ব্যাখ্যা মুফাসসিরগণ অনেক করেছে। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ 774 হিজরি তফাত, তিনি বলছেন এর ইমাম বলতে কখনো কোরআন উদ্দেশ্য, কখনো নবী উদ্দেশ্য, কখনো দুনিয়াবি নেতা উদ্দেশ্য। কথা বুঝতে পারলেন না? এর আপনি কার আনুগত্য করছেন? যে সালাত পরিত্যাগ করেন, নবীর সঙ্গে জান্নাতে থাকা তো দূরের কথা, আপনাকে থাকতে হবে ফেরাউনের সঙ্গে। কার সঙ্গে? কার সঙ্গে? কথা আপনাদের মনে কষ্ট হচ্ছে নাকি? নামাজ না পড়লে কার সঙ্গে থাকবেন? ফেরাউনের সঙ্গে। আরে ফেরাউনের চাইতে মোদির সঙ্গে থাকা ভালো। বুঝতে পারলেন না মনে হয়? ফেরাউনের চাইতে মোদি ভালো। মোদি ভালো না? মানে ফেরাউন এত বড় খাটাস, মানে এত বড় বাপ, দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট পাপী, খারাপ মানুষের নাম যদি বলতে বলা হয়, এক কথা লিখে নেবেন ফেরাউন, একদম 100-তে 100 নাম্বার পেয়ে যাবেন। মোদিজি তো ওর ছোট ভাইয়েরও ছোট ভাই, মানে ও অত খারাপ না, তাহলে ফেরাউন যে কত বড় খারাপ আপনি কি বুঝতে পারছেন? তো আপনাকে যদি কিয়ামতের মাঠে নামাজকে পরিত্যাগ করার কারণে ফেরাউনের সঙ্গে থাকতে হয়, তো জান্নাতে নবীর সঙ্গে থাকবেন কিভাবে? আপনি ফেরাউনের মতো আমল করবেন, কার্যকলাপ করবেন, আর নবীর সঙ্গে থাকার জন্য আপনার হৃদয় কামনা করবে, এটা হতে পারে? কথা বলেন, এটা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করে সকলে পড়ি আমিন। মিশকাত হাদিস নাম্বার 198, সুনান দারিমি হাদিস নাম্বার 413, মুসনাদ আহমদ শেখ শুআইব আরনাউত সনদকে হাসান সহিহ বলেছেন, শেখ আলবানী সহিহ বলেছেন। একদিন আল্লাহ রাসূল বসে আছেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজমকে চেনেন? ওমর বিন খাত্তাবকে চেনেন তো? আবু বকরকে চেনেন তো? ওমারকে? কে ওমার? আল্লাহ নবীর সাহাবী, সে যেমন তেমন সাহাবী না, খলিফা। শুধু খলিফাই না, নবীর শ্বশুর। ওমারকে? আমরা শুধু মনে করি আবু বকর নবীর শ্বশুর, কিন্তু ওমারও তো নবীর শ্বশুর ছিল। কেন? তার মেয়ের হাফসা, হাফসার সঙ্গে বিয়ে হয় নাই। তার মানে নবীর দুই শ্বশুর বসে আছে, ওমারে ফারুক, ফারুকে আজম ওমর বিন খাত্তাব, আবু বকর সিদ্দিক, দুজন একসঙ্গে বসে আল্লাহ নবীর সামনে বসে আছে। ওমরে ফারুক একটা তওরাতের কপি নিয়ে এসেছে। তওরাত, তওরাত কি চাচা? তওরাত কি? মুসা নবীর ওপরে অবতীর্ণ হওয়া আল্লাহর কালামের নাম হচ্ছে তওরাত।